আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম রে বলেন, ও আমার পয়গাম্বর, জঙ্গলের ভিতরে একটি লোক মারা গেছে, তুমি তার জানাজার নামাজ পড়াইবা, আর তুমি তোমার দেশে ঘোষণা করে দাও এই লোকের জানাজায় যারা অংশগ্রহণ করবে আমি আল্লাহ তাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিব। যখন এই কথা বলল, হযরত মুসা আলাইহিস সালাম ঘোষণা করে দিলেন, আমার সাথে যা আকে কে যাইবা, জঙ্গলে এক ব্যক্তি মারা গেছে, তার জানাজা পড়াবো, আর এই জানাজা যারা অংশগ্রহণ করবে আল্লাহ ঘোষণা দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন, তাদেরকে আল্লাহ মাফ করে দিবে। দলে দলে জঙ্গলে যাওয়া শুরু করলো, জানাজার নামাজ মুসা আলাইহিস সালাম পড়াইলেন এবং তার পিছনে তারাও জানাজার নামাজও পড়লেন। জানাজার নামাজ শেষ হওয়ার পরে ওই দেশের লোকেদের একটা আক্ষেপ ছিল, ও আল্লাহর পয়গাম্বর, আপনি তো বলেছেন আমাদেরকে মাফ করে দিবে, এই লোকের জানাজার নামাজ পড়লে আমাদের তো একটা শখ, এই লোকটার চেহারাটা আমরা একটু দেখতে চাই। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে আমি দেখাবো। ওই লোকটার চেহারা দেখাইলেন, দেখানোর পরে তো তাদের চিনতে আর বাকি নাই, যেই লোকটার হাত আর পা বাঁধিয়া জঙ্গলের মধ্যে ফেলা রাখছিল, ওই লোকটাই তো তার জানাজার নামাজ পড়েছি। মুসা আলাইহিস সালাম যখন লাশ দেখাইলেন, তারা লাশ দেখলেন, তারা বললেন, আল্লাহর পয়গাম্বর, আপনি কার লাশ দেখাইলেন? এরই তো আমরা বাইন্দা জঙ্গলের মধ্যে ফালায়া রেখে এসেছিলাম। তো মুসা আলাইহিস সালাম বলতেছেন যে এই লোকেই, এই লোক এমন ভাবে তওবা করেছে আল্লাহর কাছে, আল্লাহকে মাফ করে দিয়েছে। আল্লাহ নিজেই ঘোষণা দেন, কুল ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, তুমি সত্তর বৎসর আশি বৎসর গুনাহ করেছো, তুমি মাপ চাও আমার কাছে, তওবা করো, আমি আল্লাহ তোমারে ক্ষমা করে দিব। ওই লোক এত গুনাহ করছে, কার কাছে মাপ চাইছে? দুনিয়ার মানুষ তারে শেষ দূরে সরায় দিয়েছে, কিন্তু আল্লাহ তো দূরে সরায় না, আল্লাহ আপন করে নিয়েছে। এই পৃথিবীর পানিগুলো যদি কালি বানানো হয়, আল্লাহ বলেন এই কালি শেষ হয়ে যাবে, এরপর আমার গুণগান শেষ হবে না। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কোরআন সত্য না মিথ্যা বলেন?
তো নিয়ামতগুলোর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সময়। কি বলেন তো দেখি? এই যে সময় না দিলে কি আমরা আসতে পারতাম? এই যে হায়াতের সময় দিয়েছেন, এক একজনের বয়স কত আপনারা নিজেরাই জানেন, ছোট বাচ্চারাও আছে এখানে, তারাও জানে আমার বয়সটা কেমন, জানে কি না? এই যে সময় দিয়েছেন, এই জন্য এই নিয়ামতগুলোর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত কি বলেন তো দেখি? সময়। সময় যদি না দিত তাইলে কি আমরা এইখানে বসতে পারতাম? বলেন, বসতে পারতাম? বসা সম্ভব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে সময় দেই নাই, সময় দিয়েছিলাম। ও বান্দা বান্দি, আল্লাহ বলবেন আমি দুনিয়ার মধ্যে তোমারে সময় দিয়েছিলাম, এক বৎসর নয়, দুই বৎসর নয়, তিন বৎসর নয় রে বান্দা, আমি তোরে সময় দিয়েছিলাম ষাট বৎসর, সত্তর বৎসর, আশি বৎসর। দেখবেন অনেক এলাকায় অনেক মুরব্বী বাবাজিরাও একশো বৎসর হায়াত পায়, পায় কিনা বলেন? ও বাবারা একটু মনোযোগ দিয়ে শুনেন, যুবক ভাইয়েরা মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ বলেন আমি তোদেরকে সময় দিয়েছিলাম। আরে মায়ের গর্ভ যখন সন্তান আমি লালন পালন করি, ওই মা জানে সন্তান যখন লড়াচড়া করে, মা বুঝতে পারে আমার সন্তানটা জীবিত আছে এই পেটের ভিতরে। সাত মাস যাওয়ার পরে আমি আল্লাহ অনেক সময় সন্তানদের দুনিয়ার মুখ দেখাই না, ওই পেটের মধ্যে শেষ করে দেই। যখন সন্তানটা লড়াচড়া করে না, মা বুঝতে পারে আমার সন্তান মনে হয় আর পেটে নাই, দৌড়ে যায় ডাক্তারের কাছে, গাইনি ম্যাডামের কাছে যায়, মনে হয় আমার সন্তানটার কোনো সমস্যা হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার এই মুখ দেখতে দেই নাই, দুনিয়াটা দেখতে দেই নাই, গর্ভের ভিতরে আমি নিয়ে যাই। শুধু এখানে নয়, মায়ের গর্ভ থেকে যখন সন্তানটা দুনিয়ার মধ্যে আগমন করে, অনেক সন্তান দেখবেন এক সেকেন্ড, দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ডের মধ্যে মারা যায়, যায় কিনা বলেন? অনেক মায়ের কুলটাও খালি করে দেয় আল্লাহ। অল্প সময় দুনিয়াটারে দেখাইলো, দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড, অনেক সময় দুই দিন, তিন দিন, পাঁচ দিন, এক বৎসর, দুই বৎসর, তিন বৎসর। ও বাবাজিরা, আল্লাহ তো আমারে আপনারাও মারতে পারতো, মায়ের পেটের ভিতরে আমাকে আপনাকেও আল্লাহ মারতে পারতো। দুনিয়াতে আনার পরে একদিন, দুই দিন, পাঁচ দিন, এক বৎসর, দুই বৎসর, এক সেকেন্ড, দুই সেকেন্ডের মধ্যে শেষ করে দিতে পারতেন। আল্লাহ ডাক দিয়া বলেন, আ বান্দা বান্দিরা শোন, আমি রব্বুল আলামিন তোরে পেটেও মারি নাই, দুনিয়ার জমিনে আনার পরে আমি তোরে পাঁচ বৎসর মারি নাই, ছয় বৎসর মারি নাই, দশ বৎসর মারি নাই, আমি তোরে হায়াত দিয়েছিলাম, সময় দিয়েছিলাম। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার। আমি তোরে চল্লিশ বৎসর নয়, পঞ্চাশ বৎসর নয়, আমি তোরে ষাট থেকে সত্তর বৎসর হায়াত দিয়েছিলাম। আমি এমনও করেছিলাম, আমি তোরে আশি বৎসর, একশো বৎসর হায়াত দিয়েছিলাম। আজকে হায়াতের বিচার, আমি হায়াত দিয়েছিলাম, এটার হিসাব দে। আজকে হাসরের ময়দানে হিসাব দিয়া তুই সামনে আগাইতে পারবি, এক কদম হিসাব ছাড়া তুই আগাইতে পারবি না। আল্লাহ বলবেন যে আমি তোরে বৎসর দিলাম, সময় দিলাম, এই সময় কি করলি দে তাড়াতাড়ি। আমি তো তোর মায়ের পেটে মারতে পারতাম, তোর মায়ের পেটে শেষ করতে পারতাম, তোর ভাই যমজ ভাই শেষ করে দিয়েছি, আমি তোর বড় ভাই শেষ করে দিয়েছি, আমি তোর ছোট ভাই শেষ করে দিয়েছি। ছোট কালে আছে না অনেক পরিবারে এমন, ভাই নাই, ছোট কালে মারা গেছে, বাচ্চা অবস্থায় মারা গেছে, আছে না এমন? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সময়ের এত দাম। বাবাজিরা একটু মনোযোগ দিয়ে শুনেন, সময় কেমন দাম। আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ের উপর নির্ভর করে একটা সূরা নাজিল করলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবার কসম, মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তবে তারা নয় যাদের চারটা আমল থাকবে, চার গুণ ওলা মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, ধ্বংস হবে না। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সৎ পথে আহ্বান করবে, নিজ সৎ পথে চলবে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, ধৈর্যের পথে মানুষকে আহ্বান করবে এবং নিজেও ধৈর্য ধারণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে চার গুণ ওলা মানুষ আমি আল্লাহ কি করব না, ক্ষতিগ্রস্ত করবে না। যারা ঈমান আনবে, আমল করবে, সৎ কাজ করবে, সৎ পথে মানুষকে আহ্বান করবে, ধৈর্যের প্রতি মানুষকে আহ্বান করবে, নিজ ধৈর্য ধারণ করবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আজকে কুশাপুর উজানপাড়া ও সাউথকান্দা পূর্বপাড়া জামে মসজিদের উদ্যোগে আজকে এই ওয়াজের আয়োজন করেছে। এটার জন্য আপনারা খুশি না বেজার বলেন? জোরে বলেন, খুশি। তাইলে এই সমস্ত কাজে এগিয়ে আসবেন না পিছ পায়া যাবেন বলেন তো দেখি? আমি টঙ্গী থেকে আসছি, আমার আলোচনা কি খারাপ হচ্ছে বলেন তো দেখি? কোরআন হাদিসের বাহিরে কথা বলবো না আমি, কোরআন হাদিসের বাইরে আমি কথা যদিও কোনো ঘটনা বলি, নবী রাসূলদের কিচ্ছা কাহিনী, নবী রাসূলদের কিচ্ছা কাহিনী হবে। সম্মানিত হাজিরিন, কবি বলেন, হায়াতুকা আনফাসুন তুআদ্দু ফাকুল্লামা মাদা নাফাসুম মিন্না ইনকাদাত বিহি জুসআ। কবি বলেন, তোমার জীবন তো কয়েকটা শ্বাস প্রশ্বাসের নাম। ও বাবাজিরা একটু খেয়াল করে শুনবেন, বেশি কিছু চিন্তা করা লাগে না, শুধু এতটুকু চিন্তা করবেন, আমা আমার নিঃশ্বাস যদি আমি না নিতে পারি, নিঃশ্বাস যদি ছাড়তে না পারি, আমি থাকবো কিনা দুনিয়ার জমিনে? বলেন থাকবো কিনা? বলেন, জোরতে বলেন। থাকতে পারা সম্ভব নয়। এই জন্য কবি বলেন, আমার শ্বাস নিঃশ্বাস নেওয়া আর নিঃশ্বাস ছাড়া কয়েকটা, এই শ্বাস নিঃশ্বাস নেওয়ার নামে হচ্ছে জীবন। আর এই জীবন নিয়ে এত বাহাদুরি করি, করি কিনা বলেন? সকালবেলা হয়ে যায় ফজরের নামাজ পড়ি না, জোহরের টাইম হয়ে যায় জোহরের নামাজ পড়ি না, আসরের টাইম হয়ে যায় আসরের নামাজ পড়ি না, মাগরিবের টাইম হয়ে যায় মাগরিবের নামাজ পড়ি না, এশার টাইম হয়ে যায় এশার নামাজ পড়ি না। ওরে বেঈমান, একবার চিন্তা করে দেখলি না, তুই যখন এশার নামাজ পড়লি না, যখন তুই বিছনার মধ্যে বালিশের মধ্যে মাথাটা লাগায়া ঘুমায়া যাস, ঘুমায়া যাওয়ার পরে যদি ওই সময় তোর মৃত্যু হয়ে যায়, এখন বলেন তো ওই ব্যক্তিটা জান্নাতি হবে না জাহান্নামী হবে? কি হবে বলেন তো দেখি? জাহান্নামী হয়ে যাবে। সে তো নামাজই পড়ে নাই। সকাল গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, ও তো নামাজের কোনো কি নাই, গুরুত্বই নেই। গুরুত্ব ছিল? কোনো গুরুত্ব ছিল না। সম্মানিত হাজিরিন, তাহলে এই যে আল্লাহ তাআলা আমাদেরকে সময় দিয়েছেন, এই সময়ের কতটুকু মূল্যায়ন করতেছি আমরা তো নিজেরাই নিজেরা প্রশ্ন করলে উত্তর পাই, পাই কিনা বলেন? আমরা সহজেই উত্তর পাই। গুনাহ করছেন, ফিরে আসেন, ফিরে আসলে আল্লাহ মাফ করে দিব। সত্তর বৎসর হয়েছে, আপনি যদি তওবা করেন আল্লাহর কাছে, আল্লাহকে মাফ করবে না বলেন? আল্লাহ মাফ করবে। মুসা আলাইহিস সালাম বলেন তো কে ছিলেন? আল্লাহর পয়গাম্বর ছিলেন মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের জামানায় একজন পাপিষ্ঠ ব্যক্তি ছিলেন। এমন কোন গুনাহ নাই সে করে নাই, এমন কোন অপরাধ নাই সে করে নাই। অপরাধ করতে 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 সমাজে দেখবেন যে সমস্ত সন্তানরা, যেই মা বাবার সন্তানরা যখন ক্ষতিগ্রস্ত হয়ে যায়, বেয়াদব হয়ে যায়, নষ্ট হয়ে যায়, দেখবেন এলাকার মুরব্বী বাবাজিরা যারা বিচার আচার করে তারে ডাকায়া শাসন করবে ভালো হওয়ার জন্য। যদি ভালো না হয়, যদি ভালো না হয় তখন তার মা বাবারে ডাকাইবে। তারপরও যদি ভালো না হয়, এই সন্তানরা যখন দেখবে একের পর এক সন্তান আরেক মায়ের কোলের সন্তানকে নষ্ট করে দিচ্ছে, ইয়াবার ট্যাবলেট ধরায় দিতেছে, মদের বোতল ধরায় দিচ্ছে, খারাপ কাজের মধ্যে লিপ্ত করতেছে, তখন এই সমাজের মুরব্বী বাবাজিরা যারা এই সমাজ চালায়, নিয়ন্ত্রণ করে, তখন ওই সমাজের মুরব্বী বাবাজিরা তার মা বাবাকে ডাকাইয়া, তার আত্মীয় স্বজনকে ডাকাইয়া বলবে, তার এই এলাকা থাকতে দেওয়া যাবে না, ওই যদি এলাকায় থাকে তাহলে আমাদের সন্তান নষ্ট হয়ে যাবে। এই জন্য করবে কি জানেন, এই সন্তানটাকে রিহাবের মধ্যে দিবে। রিহাবও যদি না হয় তখন ওই সন্তানদের গ্রামের সরকাররা, গ্রামের যারা বিচার আচার করে তারা দেখবেন তারা এলাকা থেকে ছাড়াই করে দিবে। দিবে কিনা বলেন? দিবে। নিজেদের সন্তানের চিন্তা করে। মুসা আলাইহিস সালামের জামানায় পাপিষ্ঠ ব্যক্তি ছিলেন, এত এত গুনাহ করেছেন।
এমন কোন গুনাহ নাই সে করে নাই, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে তার কারণে। ওই মুসা আলাইহিস সালামের জামানার লোকেরা দেখলো এই ছেলেটা, এই লোকটা যদি থাকে আমাদের দেশের মধ্যে, এলাকায় যদি থাকে, তাহলে আমাদের সন্তানগুলো নষ্ট করে দিবে, আমরা নষ্ট হয়ে যাব। এই জন্য করলেন কি, ওই দেশের লোকেরা তারে হাত পা বাঁধিয়া জঙ্গলের মধ্যে রেখে আসলেন। জঙ্গলের মধ্যে যখন রেখে আসলেন, ডাইনে তাকায়, বামে তাকায়, সামনে পিছনে তাকায়, কোনো লোক নাই। কে আছে বলেন তো দেখি? আল্লাহ আছে। যার কেউ নাই তার কে আছে বলেন? আল্লাহ আছে। তো এই লোকটা, পাপিষ্ঠ লোকটা, হাতও বাঁধা পাও বাঁধা, হাত পা বাঁধা অবস্থায় কোনো দিকে যেদিকে তাকাই সেদিকেই বিপদ, কেউ তো নাই জঙ্গলের ভিতরে। সে চিন্তা করলো, একটা দরজা তো খোলা, যেই দরজা বন্ধ নয়, ওই দরজা হলো রব্বে কারিমের দরজা, আল্লাহর। সে আল্লাহর কাছে এমন ভাবে তওবা করছে, সে লোকটা মারাও গেছে জঙ্গলের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম রে বলেন, ও আমার পয়গাম্বর, জঙ্গলের ভিতরে একটি লোক মারা গেছে, তুমি তার জানাজার নামাজ পড়াইবা, আর তুমি তোমার দেশে ঘোষণা করে দাও এই লোকের জানাজায় যারা অংশগ্রহণ করবে আমি আল্লাহ তাদের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিব। যখন এই কথা বলল, হযরত মুসা আলাইহিস সালাম ঘোষণা করে দিলেন, আমার সাথে যা কে কে যাইবা, জঙ্গলে এক ব্যক্তি মারা গেছে, তার জানাজা পড়াবো, আর এই জানাজা যারা অংশগ্রহণ করবে আল্লাহ ঘোষণা দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন, তাদেরকে আল্লাহ মাফ করে দিবে। দলে দলে জঙ্গলে যাওয়া শুরু করলো। জানাজার নামাজ মুসা আলাইহিস সালাম পড়াইলেন এবং তার পিছনে তারাও জানাজার নামাজও পড়লেন। জানাজার নামাজ শেষ হওয়ার পরে ওই দেশের লোকেদের একটা আক্ষেপ ছিল, ও আল্লাহর পয়গাম্বর, আপনি তো বলেছেন আমাদেরকে মাফ করে দিবে, এই লোকের জানাজার নামাজ পড়লে আমাদের তো একটা শখ, এই লোকটার চেহারাটা আমরা একটু দেখতে চাই। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে আমি দেখাবো। ওই লোকটার চেহারা দেখাইলেন। দেখানোর পরে তো তাদের চিনতে আর বাকি নাই, যেই লোকটার হাত আর পা বাঁধিয়া জঙ্গলের মধ্যে ফেলা রাখছিল, ওই লোকটাই তো তার জানাজার নামাজ পড়েছি। মুসা আলাইহিস সালাম যখন লাশ দেখাইলেন, তারা লাশ দেখলেন, তারা বললেন, আল্লাহর পয়গাম্বর, আপনি কার লাশ দেখাইলেন? এরই তো আমরা বাইন্দা জঙ্গলের মধ্যে ফালায়া রেখে এসেছিলাম।
দশ মিনিট।
তো মুসা আলাইহিস সালাম বলতেছেন যে এই লোকেই, এই লোক এমন ভাবে তওবা করেছে আল্লাহর কাছে, আল্লাহকে মাফ করে দিয়েছে। আল্লাহ নিজেই ঘোষণা দেন, কুল ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, তুমি সত্তর বৎসর আশি বৎসর গুনাহ করেছো, তুমি মাপ চাও আমার কাছে, তওবা করো, আমি আল্লাহ তোমারে ক্ষমা করে দিব। ওই লোক এত গুনাহ করছে, কার কাছে মাপ চাইছে? দুনিয়ার মানুষ তারে শেষ দূরে সরায় দিয়েছে, কিন্তু আল্লাহ তো দূরে সরায় না, আল্লাহ আপন করে নিয়েছেন। সম্মানিত হাজিরিন, কোরআন হাদিসের মাহফিলে যারা আসবে তারা জান্নাতের বাগানে আসছে। তারা কোথায় আসছে বলেন তো দেখি? আর জান্নাতের বাগান কি যেই সে কথা? কোরআন হাদিসের আলোচনায় যারা আসবে এটা জান্নাতের বাগান। আজকে যদি গানের আয়োজন করা হতো, দেখতেন মানুষের অভাব নাই, আছে না? ই আরেক এলাকা থেকেও আসতো এখানে, আইসা তারা গানের আয়োজন দেখতো। মানুষের অন্তরগুলো মরে গেছে, অন্ধ কালো বিশ্রী হয়ে গেছে, ভালো কাজ করতে আর ভালো লাগে না, চুমুকের মতো টান্দা খারাপ কাজে নিয়ে যায়, আর ভালো কাজে আসতে দেয় না। সম্মানিত হাজিরিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কবরের পাশ দিয়ে যাচ্ছেন সফর অবস্থায়। তিনি কবরটা দেখার পরে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নেমে দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। সফর সঙ্গীরা জিজ্ঞাসা করলেন, খলিফাতুল মুসলিমিন আপনি সোয়ারি থেকে নেমে কবর দেখে দুই রাকাত নামাজ পড়লেন কেন? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, অ সফর সঙ্গীরা শোনো তাহলে, এই যে কবরে যে ব্যক্তি শুয়ে আছে, এই ব্যক্তি আল্লাহর কাছে হাজারো আবদার করে, হাজারো আবেদন করে, আল্লাহ দুই রাকাত নফল নামাজ পড়তে দাও, যদি দুই রাকাত নফল নামাজ পড়তে দাও আমার নেকের পাল্লা ভারী হবে। কিন্তু আল্লাহ তো দেয় না, দুনিয়াতে সময় দিয়েছিল করে নাই, মৃত্যুর পরে কাউকে দিবে না। কবরবাসীদের আফসোস শুধু আফসোসই থাইকা থাকে, কিন্তু তারা তো নামাজ পড়তে পারে না, দুই রাকাতের সুযোগ দেয় না। কিন্তু আমি ওমরের তো সুযোগ আছে, আমি কবর দেখার সাথে সাথে দুই রাকাত নামাজ পড়ে নিয়েছি, আমিও নামাজ পড়েছি, এই সওয়াবটা কবরবাসীর কবরেও যাবে, আমিও সওয়াব পাবো।
খলিফাতুল মুসলিমিন ওমর বলেন যে আমি তো সুযোগ পাইছি নফল নামাজ পড়ার, ইবাদত করার সুযোগ। এখন বলেন এই যে খলিফাতুল মুসলিমিন ওমর সুযোগ পাওয়া মাত্রই ইবাদতের মধ্যে দাঁড়িয়ে গেলেন, আর আমাদের সময় কি কম না বেশি বলেন তো দেখি? সময় অনেক বেশি। ছোট্ট একটা ঘটনা বলে শেষ করব। আমরা আমাদের অবস্থা কেমন, ইবাদতের অবস্থাটা বলি। একটা ঘটনা আছে যে গ্রামে যারা বিচার করে সব বিচারকটা বললাম নামাজি না, নামাজি নি বলেন, সব বিচারকটা নামাজি না। তো কিছু লোক আছে দেখবেন একবার জুমার নামাজ পড়লে মাথার টুপি আছে না, এই টুপিটা নিয়ে দেখবেন কোনো মতে ঘরে যাওয়ার পর একটা ডিলাদা ফালায় দেয় চকির উপরে অথবা খাটের উপরে, ফালায় কিনা। এরপরে হ্যাঁ তো নামাজ যখন পড়বে এক সপ্তাহ পরে টুপি খুঁজে, টুপি খুঁজা পায় না, আছে না এমন? অনেক সময় কইলাম খাটের নিচে টুপি পাওয়া যায়, আছে কিনা এমন? এ তো নামাজ পড়ে না, সাপ্তাহিক নামাজ। তো এমন একজন বিচারক, এমন একজন ধনী ব্যক্তি, সে এক ওয়াজে গেছেন, হুজুরও ওয়াজ করছে, যারা একাধারে চার তালাক চার জুমা ত্যাগ করবে তার বউ তালাক হয়ে যাবে। ওই ব্যক্তির তো একাধারে তিন জুমা ত্যাগ হয়ে গেছে, পরে জুমা হলে কয় জুমা হবে? চার জুমা। তাহলে বউ অটোমেটিক কি হয়ে যাবো? তালাক হয়ে যাবো। এ তো তাড়াতাড়ি দৌড়ায় গেছে বাসায়, বিবি রে যায় বলে বিবি তাড়াতাড়ি টুপিটা দাও। বিবিও টুপি খুঁজে পায় না, হ্যাঁ খুঁজে পায় না, যাক কোনো মতে পাইছে, খাটের নিচে মাকড়সা বাসা করে রাখছে। এখন টুপি পইরা তাড়াতাড়ি গেছে মসজিদে। হ্যাঁ মসজিদে কখন গেছে? টুপি খুঁজতে খুঁজতে ইমাম সাহেব খতিব সাহেব জুমার নামাজে দাঁড়ায় গেছে। দাঁড়াইতে দাঁড়াইতে এক রাকাত শেষ, দুই রাকাত শেষ। এখন এই জমিদার দৌড়ায় গেছে নামাজ পড়তে, যাইয়া দেখে তো কোনো জায়গা নাই। ওই যে পাপোশ দেখেন না পিছনে থাকে, এই যে আপনাদের পা মোছেন, পাপোশ আছে কি না? এই পাপোশের মধ্যে একটু জায়গা আছে, এত দাঁড়ায় গেছে। এখন তো দুই রাকাত নামাজ পায় না, কোনো মতে খালি তাশাহুদ পাইছে। এখন যখন নামাজ পড়তে গেছে দুই রাকাত, ইমাম খতিব সাহেব সামনে থেকে পিছনে তাকায় দেখে কি এক একজন যায় আরেকজন যায় লাত্তি দেয়, মানে এই দরজার সামনে খারিছে না, তো লাত্তি তো হ্যাঁ খাইব না আরেকজনে খাইব। হ্যাঁ যখন সেজদা দেয় মুসল্লিরা দেন লাত্তি, লাত্তি দিতে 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 এখন যখন নামাজ শেষ হয়েছে খতিব সাহেব তারা দৌড়বো। খতিব সাহেব কি করবো? দৌড়বো জায়গা মতো। নামাজ যখন শেষ খতিব সাহেব বলেন, এই জমিদার এলাকার মাতবর আপনি দাঁড়ান, নামাজে তো আসেনই নাই, যদি আসতে চাইতেন নামাজে আসছেনই, যেহেতু নামাজে যেহেতু আপনি আসছেনই, এমনিও তো দেখি না মসজিদের ভিতরে আসে না এমন অনেক জমিদার মাতবর আসেনি বলেন। আবার অনেক জমিদার মাতবররা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এবার খতিব সাহেব বলে, আইছিলেন যখন একটু আগে আইতেন, মানুষের গুতা খাওয়ার দরকার ছিল না, আমরা তো বাঁচতে পারতেন। এবার ওই জমিদার ডাক দেয় খতিবকে বলে, ও মসজিদের খতিব সাহেব হুজুর আজ তো আইতাম না, কেন আইছি তাইলে শোনেন, আমি এক ওয়াজে গিয়েছিলাম, ওই হুজুরে বলছে চার জুমা যারা নামাজ না পড়বে তাদের বউ অটোমেটিক তালাক হয়ে যাবে। আমার তো একাধারে তিন জুমা ত্যাগ হয়ে গেছে, এটা নিয়ে চার জুমা হবে। আমি তো নামাজ পড়তে আসি নাই, আমি তো আসছি আমার বউ টিকানোর জন্য, আমার বউ টিকানোর জন্য আসছি। খতিব সাহেব বলে তাইলে তো ঠিকই আছে, লাত্তিকে আমি খাবো না আপনি খাইবেন? আছে না এমন মুসল্লি? দেখবেন সাপ্তাহিক মুসল্লি। এই জন্য আমি আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, যতটুকু আলোচনা করেছি ওই আলোচনার মধ্যে সময়ের উপরে নির্ভর করে আলোচনা করেছি। সময় কত দাম দেখেন, আপনাকে আল্লাহ হায়াত দিয়েছে, এখনো সময় আছে ফিরে আসেন, এখনো সময় আছে ফিরে আসেন, আল্লাহর ইবাদতে মুশকুল হয়ে যান, ভালো কাজ করেন, সুদ ছাড়েন, জুলুম ছাড়েন, অত্যাচার ছাড়েন, মানুষের উপরে যে জুলুম অত্যাচার যেগুলো সেগুলো ছেড়ে দেন, হারাম খাওয়া ছেড়ে দেন। দেখবেন আল্লাহ তাআলা আপনার জীবনটারে সুন্দর করে দেবে। দুনিয়ার জীবনও সুন্দর হবে, আখেরাতের জীবনও কি হবে? সুন্দর হবে। আজকে এই জায়গায় আমি আসছি, আপনাদের এলাকারই সন্তান জুয়েল ভাই, উনি আমাদের এলাকায় থাকেন, চাকরি করেন। উনি মহাব্বত করে আমারে বলেছেন বিদায় আমি আসতে পেরেছি। আপনারাও মনোযোগ সহকারে কথা শুনেছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ যে আপনারা মনোযোগ সহকারে আলোচনা শুনেছেন। আমার আলোচনা যে করেছি এর মধ্যে কোনো ভুল আছে কিনা বলেন? ওলামা একরামরাও আছে বসা। আমি আপনাদেরকে অনুরোধ করব, এখনো সময় আছে, নামাজি হয়ে যান, দিনদার হয়ে যান, আল্লাহওয়ালা হয়ে যান। সামনে বিশাল বড় এক নির্বাচন আসতেছে, আসতেছে নাকি না? দেখবেন কত খেলা কতভাবে কত লোক করবে, এগুলোর পিছনে পড়বেন না। আপনার মনে যা চাইবে তাই করবেন। আপনার মন আছে না? আপনার ইনসাফ আছে না? আপনার বিবেক আছে না? আপনার বিবেকে কি চায়, আপনার বিবেক কি বলে, বিবেক দিয়া সম্পূর্ণ কাজগুলো করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, এই মসজিদকে কবুল করুন, এই ইন্তেজামিয়া কমিটি যারা আজকে আয়োজন করেছে এই ভাইদেরকে, বাবাজিদেরকে, যুবক ভাইদেরকে কবুল করুন, আমিন।